হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে হচ্ছে বোম্বাই মরিচের আচারের একটা রেসিপি দেখাবো। কিছুদিন আগে একটা আপু আমাকে বলেছিল, আমি তাকে বেশ কয়েক বছর আগে এই বোম্বাই মরিচের আচারটা খাইয়েছিলাম, তো তার কাছে খুব পছন্দ হয়েছিল। তো এই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। শুরুতে হচ্ছে আমি এখানে এক কেজির মতো কাঁচা আম নিয়ে নিয়েছি, আর এই কাঁচা আমগুলোকে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন এগুলোকে আমি খুব ভালো করে ছিলে নেব। এমনভাবে ছিলতে হবে যেন আমের যে সবুজ অংশটা আছে সেগুলো যাতে না থাকে, তাহলে সবুজ অংশটা যদি একটু বেশি থাকে তাহলে কিন্তু তিতে লাগবে। তো যার কারণে খুব ভালো করে আমি আমগুলোকে ছিলে নিচ্ছি। আর আমগুলো কিন্তু একেবারেই কাঁচা ছিল, মানে বাড়তি আম ছিল না। আর সবগুলো আম ছিলে আমি হচ্ছে তারপর এগুলোকে একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এখন আমি এগুলোকে টুকরো করে কেটে নেব। আর এগুলোকে আমি আমার মতো করে টুকরো করে কেটে নিচ্ছি। আর এই যে একেবারেই কচি আম ছিল, এটা চাইলে বাড়তি আম দিয়েও করা যায়। আমি হচ্ছে আমগুলোকে কিন্তু মানে আস্তে আস্তে রাখবো না, যখন আমি এটা রান্না করব আমটা কিন্তু আমি মিশিয়ে ফেলবো একেবারে, মানে এটা গলে যাবে। এরকমভাবে আমি এবারের আচারটা বানাবো। তাহলে কি হয়, এটা খেতে অনেক ভালো লাগে খিচুড়ি বা হচ্ছে ডাল দিয়ে এই টাইপের তরকারির সাথে, যেহেতু বোম্বাই মরিচের আচার ঝাল থাকবে বেশ পরিমাণ। তো এই যে সবগুলো টুকরো টুকরো করে তারপর আবার পানির মধ্যে ভিজিয়ে রাখবো আমি। একটু লবণও দিয়ে দিচ্ছি যাতে করে আমের যেই কষটা আছে সেটা যাতে কেটে যায়। তো আমটা পানিতে ভিজিয়ে সাইড করে রেখে দিচ্ছি। আর এখন এই পাশে আমি একটু পাঁচফোড়ন টেলে নিচ্ছি, হালকা করে টালবো, খুব বেশি একটা না, হালকা একটু ফ্লেভার বের হলে আমি এটাকে কিন্তু নামিয়ে আধা ভাঙা করে গুঁড়ো করে নিব। আর এখন হচ্ছে আমি যে আসল যে জিনিসটা সেটা হচ্ছে বোম্বাই মরিচ। এখানে আমি ষোলো থেকে সতেরোটা বোম্বাই মরিচ নিয়েছি। এগুলো সবগুলোই আমি আচারে দিব। আর কাঁচা পাকা নিয়েছি। আর ষোলো সতেরোটা ছাড়াও এখানে যে এক্সট্রা দুইটা আমি নিয়েছি, এই দুটোকে আমি একটু কেটে নেব। কেটে তারপরে আচারের মধ্যে আমি এটা পরবর্তীতে দিয়ে দিব যাতে ভালো করে ফ্লেভারটা ছড়ায়। আর ওই যে ওখানে সতেরোটা ছিল ওগুলো কিন্তু আমি সবগুলো আচারে দিয়ে দিব। তো এই পাশে এই দুইটা আমি একটু কেটে নিচ্ছি। এক কেজির জন্য আমি এখানে যে বিশটার মতো মোট নিয়েছি আর কি মরিচ। তো এখন একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আসলে আচার বানানোর জন্য কিন্তু সরিষার তেলটা মানে বেশি থাকাটা খুবই প্রয়োজনীয়, কারণ আচারটা মজেই কিন্তু তেলের কারণে। তো একটু তেল দিয়ে আমি একটু দেখে নিচ্ছি যে তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে সামান্য একটু পাঁচফোড়ন ছিটিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি গরম হওয়ার আগেই দিয়েছি, না হলে পুড়ে যায় বেশি গরম হয়ে গেলে। তো এটা দেওয়ার পরে এখন আমি এর মধ্যে সরিষা বাটা দিয়ে দিচ্ছি। এখানে ছোট বাটির এক বাটির মতো আমি সরিষার বাটা দিচ্ছি। তো এখানে আমি কালো সরিষাটা দিচ্ছি, কারণ কালো সরিষাতে ঝাঁঝটা বেশি থাকে। আর আচারের ক্ষেত্রে কালো সরিষাটাই ব্যবহার করলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এর জন্য আমি একটু সরিষা দিলাম এখানে, দিয়ে নেড়ে নিচ্ছি ভালো করে। তারপর আমি এখানে দুই চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করেই এখানে আমি হচ্ছে রসুন দিয়ে দেব। আমি এখানে ছুলে রাখা প্রায় এক বাটির মতো রসুন দিয়ে দিয়েছি। আচারে রসুন থাকলে কিন্তু অনেক মজা লাগে খেতে। তো একটু নেড়েই আমি কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো আমি আগেই একটু ওয়াশ করে ক্লিন করে রেখেছিলাম। তো আমগুলো দিয়ে এখন আমি আমটাকে কিছুক্ষণ নেড়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রাখবো, খুব বেশি জোরে রাখবো না, একটু মিডিয়ামে রাখবো। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো। আর মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি ওই যে কেটে রেখেছিলাম, কেটে রাখা বোম্বাই মরিচের টুকরোগুলো, সেগুলো দিয়ে আবার কিছুক্ষণ আমি নেড়ে নেব। আমটা কিছুক্ষণ নেড়েচেড়ে এখন একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন এখানে আমি তেঁতুল দিয়ে দিচ্ছি এক বাটির মতো। আর তেঁতুলটা কিন্তু অপশনাল, চাইলে স্কিপ করা যায়। আমি তেঁতুলটা আচারে দেই, আর তেঁতুলটা দিলে কিন্তু আচারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়, যার কারণে আমি তেঁতুল দিচ্ছি। আর তেঁতুল দেওয়ার কারণে কিন্তু আরও বেশি টক হবে, যার কারণে আমি পরবর্তীতে যখন চিনি দিব তখন একটু বেশি করে দিব। তেঁতুলটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে মিক্সড হয়ে যাওয়ার পর এই পর্যায়ে এসে আমি এখন এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা হচ্ছে নিজের পছন্দের উপর ডিপেন্ড করবে, আমি একটু বেশি করে দিচ্ছি, মানে ব্যালেন্স যাতে থাকে, যেহেতু আচারটা অনেক টক আবার ঝাল, টক ঝাল মিষ্টি সব মিলিয়েই যাতে হয়, এরকমভাবে আমি চিনি ব্যবহার করছি। তো চিনিটা কিন্তু একেবারে মিক্সড হয়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছেন আমটা কিন্তু একেবারে গলে গিয়েছে, আমি ঠিক যেমনটা চাচ্ছিলাম। আর রসুনগুলো কিন্তু আস্তই আছে। আর এখন আমি এখানে দিয়ে দিব ওই যে মরিচগুলো রেখেছিলাম, এখন সেই সব বোম্বাই মরিচগুলো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি। আর মরিচগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মরিচগুলোকে সিদ্ধ করে নিব। একটু সিদ্ধ হয়ে আসার পর এখন আমার যেই টেলে রাখা পাঁচফোড়নটা ছিল সেটাকে হাত ভাঙা করে ভেঙে তারপর হচ্ছে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়েছি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গরম মশলার গুঁড়ো, এতে করে ফ্লেভারটা কিন্তু অনেক ভালো বের হবে। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। আর ভিনেগার দিলে আচারটা কিন্তু ভালো থাকে দীর্ঘদিন, আর আচারের টেস্টটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়, খুব সুন্দর একটা স্মেল বের হয় আচার থেকে। তো ভিনেগারটা কিন্তু মাস্ট। আর এখন যে ভিনেগারের পানিটা, এটাতেই কিন্তু মরিচগুলো যে সেদ্ধ হওয়াটা বাকি আছে সেটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু আচারে আর কোনো কিছু দেব না, এই ভিনেগারটাই লাস্ট ছিল। এখন এগুলো দিয়ে আমি হচ্ছে নাড়াচাড়া করে ভিনেগারটা অ্যাডজাস্ট হয়ে গেলেই আমি কিন্তু আচারটাকে নামিয়ে নিব। আমি আসলে আমার মতো করে তৈরি করেছি, আমার হাজব্যান্ড সবাই খেয়ে বলেছে যে অনেক ভালো হয়েছে। তো আশা করি আপনারা যদি কখনো ট্রাই করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আসলে কেমন লাগলো। তো এই যে আমার আচারটা কিন্তু এখন একেবারে রেডি, তেলটা উপরে উঠে এসেছে। আর আচার কিন্তু সাথে সাথে খেতে ভালো লাগে না, আচারটা কিন্তু আস্তে আস্তে মানে যত দিন যাবে তত কিন্তু মজবে। তো আপনারা ট্রাই করবেন, ট্রাই করলে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।